হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এলজিইডির যে কার্য সহকারী পদের সার্কুলার কবে নাগাদ দিতে পারে। তো আপনারা সকলেই জানেন যে এলজিইডির কার্য সহকারী যে পদটা, এটা কিন্তু অনেক বড় একটা পদ এবং এটা যখন সার্কুলার প্রকাশিত হয় দেখা যায় যে 150, 200, 300, 350 পর্যন্ত এই শূন্য পদের বিপরীতে কার্য সহকারী সার্কুলারটা দিয়ে থাকে। তো যেহেতু এখানে একটা বড় একটা পদ এবং এখানে শুধুমাত্র এমসিকিউ টাইপ প্রশ্ন হয় এবং শুধুমাত্র এখানে ভালো করলেই কিন্তু সেখানে আপনি চাকরি জয়েন করতে পারবেন বা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। ভালো একটা রেজাল্ট করলেই কিন্তু চাকরিটা আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এখানে বড় এটা হচ্ছে সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র এমসিকিউ টাইপ প্রশ্ন হয় এবং এটা কিন্তু 15তম গ্রেডের চাকরি, বড় ধরনের মোটামুটি মিড রেঞ্জের একটা চাকরি। এবং যেহেতু ভালো একটা চাকরি, বড় একটা সার্কুলার, সুতরাং এখানে অনেকে আসলে অ্যাপ্লাই করে এবং যারা অ্যাপ্লাই করে তারা সকলে আসলে চাকরি করে আর কি। তো সেই হিসেবে বলা যায় যে আসলে অনেকে প্রশ্ন করতেছিলেন বা এলজিইডির ওই কার্যসহকারী পদের পরীক্ষাটা কবে না বা সার্কুলারটা কবে না দিতে পারে। সর্বশেষ যে সার্কুলার দিয়েছিল সেটা কিন্তু প্রায় 2 বছর আগে। তো নতুন সার্কুলার কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ, এলজিইডি যে উপদেষ্টা, তো উনি জানিয়েছিলেন যে শূন্য পদে যত শূন্যপদ খালি আছে এগুলোর বিপরীতে কিন্তু নতুন করে সার্কুলার যেন দেওয়া হয়। সেক্ষেত্রে উনি কিন্তু বারবারই বলছেন শূন্য পদের বিপরীতে যতগুলো শূন্যপদ আছে সেগুলোর পদে যেন সার্কুলার দেওয়া হয়। সেই হিসেবে দেখা যাবে যে এই সার্কুলারটা কিন্তু এই বছরে আসার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। তো যারা আপডেট জানতে চাচ্ছেন তাদের জন্য সর্বশেষ আপডেট এটাই যে এই বছরেই কিন্তু বা খুব তাড়াতাড়ি তড়িঘড়ি করে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ পেয়ে যেতে পারে, বিশেষ করে এলজিইডি কার্য সহকারী পদে। যদিও এলজিইডির আরেকটা সার্কুলারের আবেদন চলতেছে, সেটা হচ্ছে ওই অপারেটর টাইপের, কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক এই টাইপের যে সার্কুলার, এই টাইপের সার্কুলার কিন্তু আবেদনপত্র চলতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এই বছরটা হচ্ছে সার্কুলার এবং পরীক্ষার মাস। তো দেখা যাবে যে আমি বারবারই বলতেছি এই বছরেই এই পরীক্ষা অনেক সার্কুলার প্রকাশিত হয়ে যাবে অথবা আগামী বছরের শুরুতে এই সার্কুলারগুলো এবং পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এই কার্যসহকারী পদের যে পরীক্ষাটা, এটা কিন্তু এই বছরেই দেখা যাবে মাঝামাঝিতে কিন্তু এই কার্যসহকারী পদের যে সার্কুলারটা এটা কিন্তু প্রকাশিত হতে পারে, যেটার জন্য সকলে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।